সবাইকে লোকনাথ জেমস্টোন থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আপনাদেরকে গোমেদ পাথর দেখাবো, যেটি রাহু গ্রহের প্রতিকারের জন্য অনেকেই ধারণ করে থাকেন। আজকে আপনাদেরকে আমি গোমেদ পাথরটি দেখাবো, সেটি হচ্ছে আফ্রিকান গোমেদ পাথর। আফ্রিকান গোমেদ পাথর আপনারা দেখুন। এর আগে আমি আপনাদেরকে শিলনি গোমেদ পাথর দেখেছি। এই দেখুন ভালো করে, এটি হচ্ছে আফ্রিকান গোমেদ পাথর। আপনারা ভালো করে দেখুন। এই আফ্রিকান গোমেদ পাথর আমাদের কাছে অনেক স্টক আছে, আমরা স্টক রেখে দিই। আপনারা খুব অল্প দামে আমাদের কাছ থেকে এই আফ্রিকান গোমেদ পেয়ে যাবেন। আফ্রিকান গোমেদ আমরা পিস হিসাবেও বিক্রি করে থাকি বা অনেক কাস্টমার আমাদের কাছ থেকে পিস হিসেবেও নিয়ে থাকে। যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি এক সপ্তাহের ভেতরে রিটার্ন করতে পারেন। আর আমাদের কাছ থেকে যদি আপনি আফ্রিকান গোমেদ নিতে চান তাহলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকেই এই আফ্রিকান গোমেদ রাহু গ্রহের প্রতিকারের জন্য ধারণ করতে দেখা গেছে মধ্যমা আঙুলে রূপো দিয়ে বাইন্ডিং করে। অনেকে শনিবার কিংবা মঙ্গলবার এই আফ্রিকান গোমেদ মধ্যমা আঙুলে ধারণ করে থাকেন। আপনার জন্মছকে যদি রাহু দগ্ধ কিংবা বক্রি থাকে সেই ক্ষেত্রে আপনি ধারণ করতে পারেন, অথবা আপনি যে কোনো জ্যোতিষী কিংবা অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনি এই গোমেদ পাথর ধারণ করতে পারবেন। আর যদি আপনি ধারণ করতে আপনার ইচ্ছা হয় বা আপনি ধারণ করতে চাইছেন, আপনি বুঝতে পারছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেও আপনার কুষ্টি কিংবা হাত দেখিয়েও আপনি এই গোমেদ পাথর ধারণ করতে পারবেন। আমরা এক পিস মাল খুব হোলসেল রেটে এবং পাইকারি রেটে দিয়ে থাকি, অথবা আমরা আপনার জন্মছক বিচার করে কিংবা আপনার হাত দেখে আপনাকে বলে দেবো আপনার গোমেদ পাথর লাগবে কি লাগবে না। আপনারা যে কোনো জন্মছক আমাদের কাছ থেকে বিচার করাতে পারবেন, অথবা যে কোনো কুষ্টি আপনারা বিচার করাতে পারবেন, অথবা আপনার নিজের হাত দেখিয়ে আপনি এই গোমেদ পাথর নিতে পারবেন। এটি আফ্রিকান গোমেদ পাথর। আফ্রিকান গোমেদ পাথর অনেকেই ধারণ করতে দেখা গেছে। অনেকে এই আফ্রিকান গোমেদ খুব অল্প টাকায় বিক্রি করে অনেকেই উপকারিতা পাচ্ছেন। অনেকে এই অল্প টাকার গোমেদ পাথর ধারণ করে খুব ভালো রেজাল্ট পাচ্ছে। আমরা অনেককেই এই আফ্রিকান গোমেদ পাথর দিয়েছি, অনেকের একশো পারসেন্ট কাজ হয়েছে, তারা নিজে মুখে আমাদেরকে বলেছে। যদি আপনার জন্মছকে রাহু খারাপ থাকে, সেই ক্ষেত্রে আপনি ধারণ করতে পারেন, অথবা আপনার হাত দেখে বিচার করে আপনি আপনার রাহু গ্রহটিকে সন্তুষ্ট করতে পারেন। অথবা আপনি কালার দিয়ে যদি রাহু গ্রহটিকে সন্তুষ্ট করতে চান, তাহলে বাদামি কালারের জামা কিংবা খয়েরি কালারের জামা আপনি ধারণ করবেন। শুক্রবার, শনিবার, মঙ্গলবার আপনি ধারণ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার রাহু গ্রহটি সন্তুষ্ট হবে। অথবা আপনি রাহু গ্রহটিকে সন্তুষ্ট করার জন্য অনেক কিছু নিয়ম আছে, অনেক পদ্ধতি এবং অনেক প্রসেসের মাধ্যমে রাহু গ্রহটিকে সন্তুষ্ট করা যায়। যদি আপনি শেকড় দিয়ে রাহু গ্রহটিকে সন্তুষ্ট করাতে চান, তাহলে আপনি শ্বেতচন্দনের মূল ধারণ করতে পারেন। ধন্যবাদ।